নির্বাচন নিয়ে কারো কারো বক্তব্য এবং নিত্য নতুন শর্ত নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বাংলাদেশের প্রেক্ষাপটে নির্বাচন পিআর পদ্ধতি গ্রহণযোগ্য নয়, আর একাত্তরকে ভুলিয়ে দেওয়ার নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জন্মাষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করে বিএনপি।
স্বৈরাচারের পতনের পর
অনুষ্ঠানে দলের শীর্ষ নেতারা বলেন, সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু নয়, সকল সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করে দেশকে এগিয়ে নিতে চায় বিএনপি।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, গারো, সাঁওতাল সবাই মিলেমিশে একসাথে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব।
বিএনপি মহাসচিব বলেন, দেশে উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, বিভাজনের রাজনীতি নয়, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
আজকে একটা প্রচ্ছন্ন একটা প্রচেষ্টা আছে একাত্তরকে ভুলিয়ে দেওয়া। আজকে একটা নতুন করে কথা উঠছে, ষড়যন্ত্র চলছে, এক ধরনের উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠছে। এই উগ্রবাদকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না বন্ধুগণ।
অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
একটি বিশাল বড় জেলখানায় পরিণত করেছিল।
বলেন, নির্বাচন সামনে রেখে যারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছেন তারা গণতন্ত্র উত্তরণের পথকে বাধাগ্রস্ত করার পাশাপাশি পলাতক ফ্যাসিস্টদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে।
বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে, যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন।
তিনি আরও বলেন, পিআর পদ্ধতিতে কোন ব্যক্তিকে নির্বাচিত করা হচ্ছে তা জনগণের জানার অবকাশ নেই।
পিআর পদ্ধতি রয়েছে, তবে বাংলাদেশের আর্থ সামাজিক ভৌগোলিক রাজনৈতিক পরিস্থিতিতে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনো উপযোগী নয় বলেই আমরা কম বেশি মনে করি। কাকে কিংবা কোন ব্যক্তিকে ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠানো হচ্ছে, অবশ্যই জনগণের সেটি জানার অধিকার রয়েছে।
তারেক রহমান আরও বলেন, বিএনপি বিশ্বাস করে দলমত যার যার, রাষ্ট্র সবার।
কিন্তু প্রস্তাবিত যে পিআর পদ্ধতি, এই PR পদ্ধতি পদ্ধতিতে।
Sabbir Rose, D B C news, Dhaka.
যে শর্ত এবং দাবি রয়েছে তা নিশ্চিত করে নির্বাচন আয়োজন করতে হবে সরকারকে, অন্যথায় নির্বাচন হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কোনো সমস্যা নেই, তবে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি। এদিকে রোডম্যাপ চূড়ান্ত করার কর্মপরিকল্পনা নিয়ে বৈঠক করেছে নির্বাচন কমিশন।
ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা এসেছে প্রধান উপদেষ্টার কাছ থেকে। সে অনুযায়ী নির্বাচন কমিশনও জানাচ্ছে প্রস্তুতির কথা। চলছে রোডম্যাপ চূড়ান্তের কাজ। বৃহস্পতিবার সকালে রোডম্যাপ ও কর্মপরিকল্পনা নিয়ে বৈঠক করেন কমিশনাররা। তবে বৈঠকের বিস্তারিত জানা যায়নি।
ইসির রোডম্যাপে থাকতে পারে নির্বাচনের সম্ভাব্য তারিখ, দল নিবন্ধন, গণমাধ্যম ও পর্যবেক্ষক নীতিমালা জারি, কেনাকাটা, প্রশিক্ষণ, ভোট গ্রহণ কর্মকর্তা নিয়োগ, প্রবাসীদের পোস্টাল ব্যালট বাস্তবায়নের মতো বিষয়। এদিন ইসিতে যায় জামায়াতের একটি প্রতিনিধি দল। সিইসির সাথে বৈঠক শেষে তারা জানান, তাদের যেসব শর্ত এবং দাবি রয়েছে সেগুলো নিশ্চিত করেই নির্বাচনে যেতে হবে সরকারকে।
কিন্তু নির্বাচনের জন্য যে শর্ত এবং দাবিগুলো আমরা দিয়েছি এগুলো এনশিওর করে নির্বাচনে যেতে হবে, তাহলে আমরা প্রতিশ্রুতি অনুযায়ী ভালো নির্বাচন হবে, নাহলে ভালো নির্বাচন হবে না।
তিনি আরও বলেন, জনগণ চাইলে পিআর পদ্ধতিতে সরকারকে যেতেই হবে।
পিআর ছাড়া যাব কিনা এটা যদি প্রশ্ন আমরা সামনে আনি, তাহলে এখানে আমাদের বক্তব্য স্পষ্ট। এটা একটা বেটার পদ্ধতি, উত্তম পদ্ধতি বলে আমরা মনে করি, জনগণ মনে করছে। জনগণ চাইলে অবশ্যই সরকারকে এটা মানতে হবে। এই জন্য আমরা ইলেকশনে যাব যাব না এ প্রশ্নটা এখনো মেসিওর টাইম আসে নাই।
সংসদীয় আসনে সীমানা পুনর্নির্ধারণে সবার বক্তব্য আমলে নেয়ার আহ্বান এই জামায়াতের নেতার। Nupur Mahmud, D B C news, Dhaka.
সততা, বিশুদ্ধতা, বিশ্বাস, ভরসার অঙ্গীকার নিয়ে নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে পাঁচশো নয়টি মনোনয়নপত্রের মধ্যে প্রাথমিক বাছাইয়ে চারশো বাষট্টিটি মনোনয়ন বৈধ বলে জানিয়েছেন চিফ রিটার্নিং অফিসার। আর সাতচল্লিশটি মনোনয়নকে ত্রুটিপূর্ণ ঘোষণা করা হয়েছে। তবে তেইশে অগস্ট পর্যন্ত তারা আপিল করতে পারবেন। এদিকে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ব্যানারে প্যানেল ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। এছাড়া প্রার্থীদের নামের পাশে ছবি যুক্ত করার দাবি জানিয়েছে DUCSU for change panel.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা শেষে চলছে যাচাই বাছাই। নির্বাচন পরিস্থিতি নিয়ে বৃহস্পতিবার সকালে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে DUCSU for change panel. V P প্রার্থী বিনিয়ামিন মোল্লা বলেন, ছবি ছাড়া এত প্রার্থীকে শুধু ভোটার নম্বর দিয়ে শনাক্ত করা সম্ভব নয়।
পরতে পরতে ডাকসু নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, বানচাল করার জন্য সূক্ষ্ম সূক্ষ্ম ষড়যন্ত্রের জাল বিছিয়ে রাখা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলছি, যদি নির্বাচন কমিশন ছবি যুক্ত না করে আমরা আন্দোলন করব।
এদিকে ব্রিফিংয়ে ছাত্রদলের ভিপি প্রার্থী জানান, জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে তারা, তাই অভ্যুত্থানে তনির ত্যাগের প্রতি সম্মান জানিয়ে তার বিপরীতে প্রার্থী দেয়নি তার দল।
যে সূচনা করেছি বাংলাদেশের ইতিহাসে কোনো ছাত্র সংসদ নির্বাচনে এই ইতিহাস বিরল। একটা প্যানেলকে ইনক্লুসিভ করার জন্য যত গুণাবলী সম্পন্ন প্রয়োজন সেই গুণাবলী সম্পন্ন ব্যক্তিদেরকে নিয়ে আমরা সেই প্যানেল নির্ধারিত করেছি।
বিকেলে সংবাদ সম্মেলনের মাধ্যমে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ব্যানারে প্যানেল ঘোষণা করেন জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা উমামা ফাতেমা।
এই ডাকসুর মাধ্যমে নিশ্চয়িত হবে যে আগামী দিনে আমাদের হলগুলো কি দখল হবে কিনা, আগামী দিনে আমাদের ক্যাম্পাস কি আবার একটা সন্ত্রাসের মুখোমুখি হবে কিনা, এবং এই সিদ্ধান্তটা আসলে আমাদের শিক্ষার্থীদেরকেই নিতে হবে।
মনোনয়ন ফরমে সমর্থক ও প্রস্তাবকের নামসহ সাতটি বিষয় ঠিক আছে কিনা তা যাচাই বাছাই হচ্ছে।
আমরা সম্পূর্ণ নিউট্রাল পজিশন থেকে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করতেছি ছাত্রছাত্রীদের জন্য। আমরা কোনো দল, পক্ষ, কোনো গ্রুপ সেটা আমরা এখানে বসে কোনোভাবে রিকগনাইজ করি নাই। আমরা রিকগনাইজ করেছি সে বৈধ ছাত্র কিনা, গঠনতন্ত্র অনুযায়ী সে ভোটার কিনা।
ডাকসু কেন্দ্রীয় সংসদ নির্বাচনে আঠাশটি পদের বিপরীতে মনোনয়ন ফরম জমা দেন পাঁচশো নয় জন, আর হল সংসদে তেরোটি পদের বিপরীতে এক হাজার একশো নয় জন। Farhaduzzaman, D B C news, Dhaka.
পাকিস্তানের সাথে ট্রেড কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। দুই দেশের ব্যবসা বাণিজ্যের প্রসার ও ব্যবসায়িক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ ও পাকিস্তান একমত হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে বাণিজ্য উপদেষ্টার সাথে পাকিস্তানের বাণিজ্য মন্ত্রীর বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। বাণিজ্য উপদেষ্টা আরও জানান, পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে। পাশাপাশি বাংলাদেশের পক্ষ থেকেও পাকিস্তানের রপ্তানিযোগ্য পণ্য নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়া পাকিস্তানের সাথে যৌথ কৃষি প্রকল্পের বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
আমরা বিভিন্ন রকমের ভোগ্য পণ্য বা জ্বালানি পণ্য আমরা আমদানি করি। তো এর ভিতরে যেসব পণ্য আমরা প্রতিযোগিতামূলক মূল্যে আমরা আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী করে আমরা আমদানি করতে পারি, সেই জিনিসটাই উপলব্ধি এবং আইডেন্টিফাই করার জন্য আমরা ট্রেড কমিশনটাকে চালু করতে চাচ্ছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনির সন্তান মাহির সরোয়ার মেঘের কাছে পূর্বাচলের তিন কাঠা জমির দলিল হস্তান্তর করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দলিল হস্তান্তর করা হয়। সাংবাদিক সাগর সরোয়ার এই প্লটটির জন্য দু হাজার চার সালে আবেদন করে দু হাজার পাঁচ সালে বরাদ্দ পান। দু হাজার নয় সালে সম্পূর্ণ মূল্য পরিশোধের পরও আওয়ামী লীগ সরকার এই প্লট সাগর সরোয়ারের পরিবারকে বুঝিয়ে দেননি। উত্তরাধিকার সূত্রে এই প্লটের বর্তমান মালিক সাগর সরোয়ারের মা সালেহা মনির এবং মাহির সরোয়ার মেঘ। প্লটের দলিল হস্তান্তর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সাগর রুনি হত্যা মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন।
রাজধানীর উত্তরখান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হলেও এখানকার তিনটি ওয়ার্ডের মানুষ এখনও নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। গ্যাস সংকট, যানজট, জলাবদ্ধতা আর মশার উপদ্রব সব মিলিয়ে চরম ভোগান্তিতে দিন কাটাচ্ছেন এখানকার বাসিন্দারা।
উত্তরখান থানা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ নম্বর ওয়ার্ড নিয়ে এই এলাকা। দু হাজার আঠারো সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতায় এলেও এতদিনেও নিশ্চিত হয়নি নাগরিক সুবিধা। সবচেয়ে বড় সমস্যা গ্যাস। প্রতি মাসে বিল পরিশোধ করলেও জ্বলে না চুলা, বাধ্য হয়ে কিনতে হয় সিলিন্ডার।
গ্যাসের বিল সরকার নিচ্ছে, কিন্তু আমার জনগণ গ্যাস পাচ্ছে না, শুধু শুধু বিল দিতে হচ্ছে।
একদিকে গ্যাসের বিল দেই, আবার এলপি গ্যাস কিনে ব্যবহার করি।
আপনার গ্যাস আসে রাত দুইটার দিকে, তেমন সময় তো মহিলাটা পাক করা অসম্ভব না।
অপরিকল্পিত সড়ক ও সংকীর্ণ পথের কারণে তীব্র যানজট। দশ মিনিটের পথ পাড়ি দিতে লেগে যায় আধা ঘন্টা, কখনো বা তারও বেশি।
আমাদের এই জায়গাতে দশ মিনিট লাগে এয়ারপোর্ট যাইতে, এখন আমাদের এই জায়গাতে এক ঘন্টা লাগে যাইতে, অনেক যানজট।
কাঁচকুড়া বাজার থেকে এয়ারপোর্ট কসাইবাড়ি যাইতে সর্বোচ্চ দশ মিনিট লাগার কথা, সেই জায়গার মধ্যে এখন আমরা এক ঘন্টায় যাইতে পারি না।
অল্প বৃষ্টিতেই রাস্তায় জমে পানি। কর্মজীবী থেকে শুরু করে শিক্ষার্থীদেরও ভোগান্তি পোহাতে হয় প্রতিদিন।
আমার বড় বোন মারা গেছে যে মিরাজ মোল্লাবাড়ি, ওর পানি মিদে আমাদের কবর দিয়ে দিয়েছে।
যখন বৃষ্টি হয় আমরা আডু হুমান পানি হয় মেইন রুটে আমাদের উত্তরখান পাঁচচল্লিশ ওয়ার্ডে। এমন অবস্থা হয় যে এখানে গাড়ি তো দূরের কথা, স্কুলে ছাত্রছাত্রীরা যেতে পারে না।
স্থানীয়দের অভিযোগ, এই এলাকা সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি কর্তৃপক্ষ।
আমরা সরকারকে সমস্ত আমাদের যত ট্যাক্স আছে সব আমরা দিচ্ছি, কিন্তু বিনিময়ে আমরা নাগরিক হিসাবে কোনো রকম সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না।
আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা খুবই দুর্বল, এটা আমরা চাই পয় নিষ্কাশন ব্যবস্থাটা সুন্দর হোক।
নাগরিক সেবার আওতায় আনতে এখনই কার্যকর উদ্যোগ চান উত্তরখানবাসী। Ariful Islam, D B C news, Dhaka.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।